মা খাদিজাতুল কুবরা পঁচিশ বছর রসুলের স্ত্রী হিসেবে সময় কাটালেন। আপনারা অবাক হবেন একটা তথ্য শুনে। এই এই রেওয়ায়াতটা যখন আমার কাছে আসে, কসম আল্লাহ পাকের, আমি নিজেও হতবাক হয়েছি, এটা কিভাবে সম্ভব? পঁচিশ বছরে আল্লাহর নবীর কণ্ঠের আওয়াজের উপরে মা খাদিজাতুল কুবরা কোনোদিন গলার আওয়াজ উঁচা করে নাই। সুবহানাল্লাহ, আস্তে আস্তে বলেন। এখান থেকে আমার মা বোনদের শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? এখনকার বউ যারা আমাদের ঘরে আছে, সুবহানাল্লাহ, ডিজিটাল যুগের ডিজিটাল নারী, এদের এত গরম, পছন্দের বিপরীত গেলে কে হুজুর আর কে খাজুর, কে এমপি সাহেব কে মন্ত্রী সাহেব, দেখার কোনো সময় নাই। কথা কন ঠিক কিনা? বিশাল পাওয়ার তাদের, ব্যাপক পাওয়ার। আর কথায় কথায় ডায়লগ একটা ফ্রি আছে, আমার মতো নারী দেখে আপনার ঘরটা করলাম, অন্য কেউ হলে আপনার ঘর করতো না। এই কথাটা যে স্বামী শুনে নাই সে হচ্ছে রাজকপাল। কিন্তু অধিকাংশ স্বামী এই কথা শুনে ফেলেছে যে একমাত্র আমি দেখে আপনার ঘরটা করেছি। এই একটা ডায়লগ আছে কমন, আরেকটা কমন ডায়লগ মেয়েদের আছে, বিশ বছর সংসার করলাম আপনার সংসারে সুখ খুঁজে পাইলাম না। এটা দ্বিতীয় কমন ডায়লগ। আমি আমার মা বোনদেরকে বলবো, মা বোনেরা খবরদারি কথাগুলো বলবেন না, কষ্ট দেবেন না স্বামীকে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মডেল বানিয়ে সামনে এগিয়ে যান। আমি খাদিজা সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য বলছি। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম জানে না এমন কোনো মুসলমান মনে হয় পৃথিবীতে নাই, ঠিক কি না? তার একটা কারণ আছে। কারণ কি জানেন? এই গোটা দুনিয়ার মধ্যে যত হাদিস আমরা পড়ি, এই সমস্ত হাদিসের ভান্ডার যাদের মাধ্যমে আমরা পেয়েছি, তিনজন সর্বাধিক বেশি ভূমিকা রেখেছে। একজন হচ্ছে হুজুরের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হচ্ছে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন হচ্ছে উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। গোটা দুনিয়ার মধ্যে তাদের বর্ণিত হাদিস আমরা পড়ি, এই জন্য মা আয়েশার নাম জানে না এমন লোক পৃথিবীতে কম আছে। সে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি বলেন শুনেন। সে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা গিরতু আলা আহাদিম মিন নিসাইন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা গিরতু আলা খাদিজাতা ওয়া মা রাআইতুহা। আমি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর স্ত্রী, তার ব্যাপারে সতীন হওয়ার কারণে যতটা ঈর্ষান্বিত হয়েছি, নবীর কোন স্ত্রীর প্রতি আমার এত ঈর্ষা হয় নাই। কারণ আল্লাহর নবী খাদিজাতুল কুবরার এত প্রশংসা করতেন, আমি খাদিজাকে দেখিনি, তারপরও তার নামটা শুনলে আমার কলিজা জ্বলে উঠত, আমার খুব কষ্ট লাগতো খাদিজার কথা শুনে। কারণ সব সময় নবীজি খাদিজার প্রশংসা করতেন। একদিন দরজার মধ্যে হানা বিনতে খুয়াইলিদ, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোন, দরজার মধ্যে এসে অনুমতি চাইলেন ঢোকার জন্য। কণ্ঠের আওয়াজ বোন হিসেবে একজনের আওয়াজের সাথে আরেকজনের মিল থাকে, শোনা মাত্র রাসূল পাক সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে দরজা খুলতে গেলেন। এমন আকর্ষণীয়ভাবে দরজা খুলতে গেলেন, এত আবেগ নিয়ে, ভালোবাসা নিয়ে, উদ্যমতা নিয়ে, এরা দেখে আমার কলিজা জ্বলে উঠল। দরজা খুললেন, খুলে দেখে খাদিজার বোন হালা বিনতে খুয়াইলিদ, মানে খাদিজার সাথে কণ্ঠের একটু মিল আছে। এই এতটুকু আন্তরিকতার কারণে রসুল যে মোহাব্বত ভালোবাসা দেখালেন, এটা দেখে আমি খুব কষ্ট পেলাম। আমি এক পর্যায়ে বলেই ফেললাম, হে আল্লাহ রসুল, কোথাকার সেই বুড়ি মহিলা, নাউজুবিল্লাহ বলেন, যদি বলেন নাউজুবিল্লাহ, এই শব্দটা আমি বলিনি, এই শব্দটা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলকে হিট দেওয়ার জন্য বলেছেন। হাজার হলেও রসুলের স্ত্রী হলেও কি হবে, তার তাদের মধ্যে তো সতীনের একটা সম্পর্ক ছিল, ঠিক কি না? এক সতীনের প্রশংসা যদি আরেক সতীন শুনে ভালো লাগবে? কি বলেন আপনারা? মজা লাগবে? কষ্ট লাগবে না? তো কষ্ট লাগবে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বলেই ফেললাম, ইন্নাহা কানাত আজুজাতা, একজন বুড়ি মহিলা ছিল, হালাকাত ফি আসরিহা, তিনি সেই জামানায় মরে গেছে, আর আপনি এখনো পর্যন্ত তার প্রশংসা করেন। ফাআবদালাকাল্লাহু খায়রাম মিনহা, তার থেকে তো রূপে গুণে আদর্শে অনন্য স্ত্রী আল্লাহ আপনাকে দিয়েছেন, এরপর আপনি খাদিজাকে বলেন না। আল্লাহর নবী তখন কসম করে বললেন, আয়েশা শোনো, ওয়াল্লাহি আমি আল্লাহর নামের কসম করে বলি, মা আবদালানি আল্লাহু খায়রাম মিনহা, আল্লাহ পাক খাদিজার মতো উত্তম নারী, খাদিজার চাইতে শ্রেষ্ঠ নারী আমার জীবনে আর দেয় নাই। তোমরা তো হলে আমার সুখের দিনের সঙ্গিনী, আমার খাদিজা ছিল আমার দুঃখের দিনের সঙ্গিনী। আমি এখন খলিফা হয়েছি, তোমরা আমি খলিফা হয়েছি আর তোমরা আমার স্ত্রীর মর্যাদা পেয়েছো। একটা সময় ছিল এই মক্কার লোকেরা আমার দুশমন হয়ে গিয়েছিল, আমার খাদিজা আমাকে পাহারাদারি করেছে, মক্কার মানুষগুলো আমাকে বঞ্চিত করেছিল, আমার খাদিজা আমাকে সম্পদ দিয়ে সাহায্য করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আমার মা বোনদের বলছি, মা বোনেরা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মডেল বানিয়ে সামনে এগিয়ে যান, ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মডেল বানিয়ে সামনে এগিয়ে যান, আপনি হযরতে মারিয়ামকে মডেল বানান, আপনি হযরতে আসিয়া আলাইহাস সালাতু ওয়াসসালাম তাকে মডেল বানান। আল্লাহ পাক বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারউ মা মান আহাব্বা, এই জমিনে যার সাথে যার মহব্বত হবে কাল হাসরের ময়দান আল্লাহ পাক তার সাথে তার কায়েম করে দেবেন। আমাদের হাসর হবে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। আমরা কি চাই না? যদি বলুন না চাই না, তাহলে আমার কথা অনুযায়ী নয়, রসুলের কথা অনুযায়ী কাজ করতে হবে। রসুল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নাহকে ভালোবাসে সেই ব্যক্তি আমাকে ভালোবাসে, যেই ব্যক্তি আমাকে ভালোবাসে সেই ব্যক্তি আমার সাথে জান্নাতবাসী হবে।
এই জন্য আমরা সুন্নাহ ভিত্তিক জীবন যাপন করতে চাই। আমার মা বোনদেরকে আল্লাহ পাক পর্দানিশীল জিন্দেগি উপহার দেন এবং সকল ভাইদেরকে বলছি, আল্লাহ পাক আমাদেরকে ইমানের পথে অবিচল থেকে জমিন থেকে বিদায় হওয়ার তৌফিক দান করেন। সকলেই জোরে বলুন আল্লাহুম্মা আমিন।